আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম তার সন্তানকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ করেন? আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন, কত বছর বয়সে নবুয়ত পান এবং কত বছর বয়সে ইন্তেকাল করেন? আপনার পড়েছে প্রথম কবে এবং কোথায় কোরআন নাজিল হয়? আপনার পড়েছে আপনি রমজানের বা রমজান বিষয়ে যে কোনো দুইটা হাদিস বলুন। এই যে এক প্যাকেট ঈদের বাজার।
ভালো লাগছে যে, আসলে ভালো লাগছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান নিয়ে আবার হাজির হয়েছি, এভাবেও ভালো কাজ করা যায়, ৮২তম পর্ব। আর ৮২তম পর্ব করার জন্য যেখানে দাঁড়িয়েছি আপনারা দেখছেন যে দেখে মনে হবে আমাদের বাংলাদেশের কোনো প্রশাসনের কোনো সেকশনে হয়তো তারা জব করেন, আসলে না, একটি প্রাইভেট কোম্পানিতে তারা জব করে। আর আমরা যখন কথা বলছি ঠিক তখন এখানে একটা হেলিকপ্টার উঠতে যাচ্ছে। আমরা যদি দেখাই, আমরা এই অনুষ্ঠান করার সময় আমাদের মাথার উপর দিয়ে হেলিকপ্টার চলে গেল। তো এই কোম্পানিতেই জব করেন আমাদের এই ভাইয়েরা যারা সিকিউরিটি পর্যায়ে আছেন, দায়িত্ব পালন করেন। তো তাদের মাঝে আমরা আজকের কুইজ প্রতিযোগিতা করব। সবাই সাধারণ এবং সাধারণভাবে জীবনযাপন করেন এই মানুষগুলো। তো আমরা পোশাক দেখে বলেছি যে পোশাক দেখে হয়তো মনে হবে যে কাদের মাঝে করছি, আসলেই সাধারণদের মাঝেই করছি। তো আমাদের সাথে সহযোগিতায় আছে আমাদের শ্রদ্ধাভাজন হাফেজ মাওলানা মেহেদী হাসান ভাই, এবং সহযোগিতায় আছে আমাদের রকি হোসেন, আছে আমাদের ইজিবাইকের ভাতিজা, নাম কি যেন, সাব্বির হোসেন। তো সবাই মিলে আমরা আজকের পর্ব তাহলে শুরু করা যাক। আর বলে রাখি, আজকের পর্বে স্পন্সর করেছেন জনাব মনিরুল আমিন হক, যিনি আমেরিকান প্রবাসী। মনিরুল আমিন হকের সৌজন্যে আমরা এভাবেও খুব ভালো কাজ করা যায় ৮২তম পর্ব করতে যাচ্ছি। তো দর্শক, এ পর্বে আপনারা জেনে নিন যে কোন কোন প্রশ্নগুলো আমরা করি, আর উত্তর না পারলে আমরা তো জানিয়ে দেবো ইনশাআল্লাহ, আর না পারলেও তো লস নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন কালাম ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
শরীরটা ভালো আছে?
মাশাআল্লাহ।
তো আমরা যে কুইজ করি, এই কুইজ হলো ইসলামের বেসিক নলেজ, ছোট ছোট প্রশ্ন নিয়ে। যারা উত্তর দিতে পারে তাদের ভালো করে একটা পুরস্কার দিই, যারা পারে না তাদেরও পুরস্কার দিই, কিন্তু সেটা ছোট পুরস্কার। তো আপনি এখান থেকে একটা কুইজ উঠান, দেখা যাক আপনার ভাগ্যে কোন প্রশ্নটা অপেক্ষা করছে। আমরা দেখে দিচ্ছি। আপনার ভাগ্যে পড়েছে ইমানের সর্বোচ্চ ও সর্বনিম্ন শাখা বা স্তর কোনটি? ইমানের ৭০টিরও বেশি শাখা আছে, এর সবচেয়ে বড় শাখা কোনটা আর ছোট শাখা কোনটা, এটা কি জানা আছে? জানা নেই। আমি জানাই দিই, ইমানের বড় শাখা হলো ঘোষণা দেয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই। আর সবচেয়ে ছোট শাখা হলো রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, এটা হলো সবচেয়ে ছোট শাখা।
ছোট।
ইমানের ৭০টিরও বেশি স্তর, তার মধ্যে ছোট স্তরটা হলো রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা।
জি।
আর বড় শাখা কি বলেন তো?
লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটা বলা, এটা মুখে স্বীকার করা, মনে বিশ্বাস করা, এটা হলো ইমানের বড় স্তর। ইমানের তিনটা মানে কাজ করলে ইমান দ্বার আপনি হতে পারবেন। এক হলো মুখে স্বীকার করবেন, অন্তরে বিশ্বাস করবেন, তিন নম্বর হলো কাজে পরিণত করে দেখাবেন। তো যেহেতু আপনি সঠিক উত্তর দিতে পারেননি, আপনার জন্য আমাদের পক্ষ থেকে সয়াবিন তেল। আপনার পড়েছে, আপনি রমজানের বা রমজান বিষয়ে যে কোনো দুইটা হাদিস বলুন। রমজানে কি করলে আমাদের, মানে রমজানে আমরা অনেক হাদিস শুনেছি না, যেমন সোয়াব বাড়িয়ে দেওয়া হয়, তারপরে এরকম আছে না অনেক হাদিস।
জি।
আপনি কোনো দুইটা একটা বলেন, আপনি একটা বললে হবে।
হাদিস বলতে কি বোঝায় আমি এটা বুঝতে পারতেছি না।
হাদিস বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে যারা রোজা রাখবে, সেহরি করবে, ইফতারি করবে, তারা আল্লাহ নিজে হাতে দান করবে, সব কিছু
হ্যাঁ, আল্লাহ নিজ হাতে তাদের পুরস্কার দিবে।
পুরস্কার দান করবে।
আলহামদুলিল্লাহ। একটা হাদিস আমি দুইটা পড়েছে, তো একটা হাদিস বলতে পেরেছেন, আমি বলছিলাম একটা বললেও হবে। আপনার জন্য এই বড় পুরস্কার।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনার পড়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
মানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এর অর্থ কি?
তো হচ্ছে ওয়ালাইকুম আসসালাম
অর্থ বাংলাটা কি? আল্লাহ তোমার।
এটা তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এর অর্থ হলো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। না, এটা হয় না। বাংলা অর্থ ধরেন আমি যদি আপনার ইংরেজিতে বলি I love you, এর অর্থ কি?
বাংলা আমি তোমারে ভালোবাসি।
হ্যাঁ, এটা তো খুব মানে ভালো করে শিখেছেন। এটা কইছেন নাকি কারোর জীবনে?
আসসালাম না,
জীবনেও বলেননি? বউকেও?
ওর ব্যাপারটা তো আলাদা, ওটা
ও না, বউকে বলেছেন কিনা, বলেন কিনা?
হ্যাঁ তা তো অবশ্যই।
আজকে যে বলবেন যে I love you, তো এটা আসসালামু আলাইকুম এর অর্থ হলো আপনার উপরে আল্লাহর শান্তি, আর রহমাতুল্লাহ মানে রহমত।
বর্ষণ করলাম
তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তার মানে আপনার উপরে আল্লাহ শান্তি এবং রহমত বর্ষিত হোক।
রহমত, আল্লাহ রহমত বর্ষণ করলাম,
হ্যাঁ, সালাম মানে কি?
আল্লাহ মানে শান্তি।
শান্তি। ইয়েস, সালাম মানে শান্তি। তো আমরা দিচ্ছি আপনাকে তেল। আপনার পড়েছে পবিত্র কোরআনের কোন সূরা সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল হয়?
সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর সূরা ফাতিহা। এরকম জানতে হবে। আপনার জন্য এই বড় পুরস্কার। সরি, ঈমান, মুসলিম ও ইসলাম শব্দের অর্থ কি? ঈমান শব্দের অর্থ কি?
ইমান শব্দের অর্থ বিশ্বাস।
বিশ্বাস এক।
ইমান।
ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা।
মুসলমান শব্দ আত্মসমর্পণকারী, আত্মসমর্পণকারী।
আস্তে আস্তে কও, অটো
আর ইসলাম?
ইসলাম অর্থ শান্তি।
ইয়েস, সঠিক উত্তর। প্রশ্ন সহজ না? আপনার জন্য এই সুন্দর পুরস্কার। ঈদের সমস্ত বাজার বলা যায় এখানে আছে আলহামদুলিল্লাহ, একেবারে চাল, ডাল, তেল, চিনি সবকিছু মিলায়ে।
দর্শক, আপনাদের বলে রাখি, আমরা যে পুরস্কারগুলো দিচ্ছি এগুলো কিন্তু তাদের ঈদের বাজার। সাধারণ মানুষদের মোটামুটি ঈদের কেনাকাটা অর্ধেক আমরা এগিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আজকের সরি, আপনার প্রশ্ন পড়েছে, মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারীর নাম কি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ইয়েস, সঠিক উত্তর, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
পবিত্র কোরআনে সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সূরা দুটির নাম কি?
সবচাইতে বড়
তোর নাম
সূরা হচ্ছে ইয়াসিন, আর সবচাইতে ছোট হচ্ছে ইন্না তাইনা কাল কাউসার।
ইয়াসিন।
ওরা।
ইন্না তাইনাকাল কাউসার। ভুল হয়ে গেল। এই যে আপনার জন্য সয়াবিন তেল। সবচেয়ে বড় সূরা হলো সূরা বাকারা, আর ছোট সূরা হলো সূরা কাউসার। আপনার পরেরটা ঠিক হয়েছে তাহলে, ইন্না আতাইনাকাল কাউসার।
পরে
তো আপনার প্রথমটা ঠিক হয় না, ইয়াসিন বড় সূরা না, অল্প 67 না কয়টা আয়াত মনে হয় ইয়াসিন, কয়টা?
ইয়াসিন, হ্যাঁ, ইয়াসিন 67 টাকা।
67 আয়াত। তো সূরা বাকারায় কত আয়াত বলতে পারবেন? সূরা বাকারায় 286 আয়াত। আপনার পড়েছে, কত বছর ধরে পবিত্র কোরআন নাজিল হয়েছিল?
40 বছর।
40 বছর ধরে। রাসূল ইসলাম নবুয়ত পেয়েছিলেন কত বছরে?
40 বছর বয়সে কি পেয়েছিল?
নবুয়ত 40 বছর বয়সে পেয়েছিল। তাহলে কোরআন নাজিল তো 40 বছর
40 বছর, 40 বছর পাইছিল না, এটা জানা নাই, কিন্তু 40 বছরে নবুয়ত পাইছিল।
নবুয়ত পাইছিল।
এটা
40 বছরে নবুয়ত পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে ছিলেন 63 বছর, তাইলে কোরআন নাজিল হয়েছিল 23 বছর ধরে।
63 বছর বয়স, 23 বছর।
আপনার জন্য সয়াবিন তেল। পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সিদ্দিক।
উত্তর ভুল হয়ে গেল, আর একবার চান্স দিলাম। আচ্ছা, আমি আপনার অপশন দিই, অপশন দেবো? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজনের মধ্যে একজন আছে,
তাহলে উসমান রাদিয়াল্লাহু আনহু।
ওসমান রাদিয়াল্লাহু আনহু। অপশন আবার দিই, আর একবার দেবো?
না লাগবে না।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। আমার এটা জানা নেই, এক কথায় জানা নেই।
সঠিক করে বলেন। হ্যাঁ, জানা নেই।
না,
তো পরে কি বললেন? আবু হুরায়রা ওখান থেকে একটু কানে আওয়াজ আসছিল না, আওয়াজ শুনে বলেছেন।
ওই আওয়াজে বলেছি।
তো আপনার আমরা একটু মানে সহজ করে দিচ্ছিলাম, তাও আপনি পারলেন না। তো দেখা যাক পরে। আপনার পড়েছে, কোন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ করেন?
মনে পড়ে? অপশন দেবো, অপশন দেবো, অপশন দেবো।
দেন।
হজরত ইউসুফ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম। হ্যাঁ, যাক, অপশনে পারিছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে কাবাঘর নির্মাণ করেন। দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোন সাহাবী ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন?
হযরত বেলাল।
সঠিক উত্তর, এরকম হইতে হবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, তার আপনার পড়েছে। আমাদের মধ্যে একজনের নাম আছে না জিহাদ? হ্যাঁ, জিহাদ শব্দের অর্থ কি?
জিহাদ শব্দের তো ঝাঁপিয়ে পড়া বা আন্দোলন করা।
আন্দোলন করা, মেরে ফেলা।
না না, একত্রিত হয়ে জিহাদ তিন প্রকার, যেমন জিহাদ মনের জিহাদ বা একত্রিত হয়ে জিহাদ করা।
না মানে জিহাদ শব্দের অর্থ কি?
জিহাদ শব্দের অর্থ আন্দোলন করা।
আন্দোলন করা। কাছাকাছি গেছে। হুজুর এটা কি সঠিক নেব?
না।
না, তাহলে হুজুর যেহেতু বললো সঠিক না, আসলে না অপশন দেব না।
অপশন
এটা জিহাদ শব্দের অর্থ হলো আন্দোলন, জিহাদ। আন্দোলনটা কিছুটা নেওয়া যায়, মানে প্রাণান্তকর প্রচেষ্টা, মানে প্রচেষ্টার নাম হলো জিহাদ।
প্রচেষ্টা,
তো আন্দোলন মানেও হলো ওই যে চেষ্টা করা। সঠিক উত্তর দেয়া ধরা যায় না, না আপনি যেটা বলবেন হয় তেল নাই প্যাকেট।
চেষ্টা করো, ধরা যায় যায় না, সঠিক ওটা ধরা যায়।
আচ্ছা সঠিক ধরলাম, আন্দোলন করা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন, কত বছর বয়সে নবুয়ত পান এবং কত বছর বয়সে ইন্তেকাল করেন?
40 বছরে নবুয়ত পান।
নবুয়ত পায়। বিয়ে করে কয় বছরে বিবাহ করেন?
আর সম্ভবত 20 বছর,
20 বছর। আর ইন্তেকাল করেন
63 বছর,
63 বছর। দুইটা সঠিক হয়েছে, একটা ভুল হয়েছে। বিয়েটা ভুল হয়েছে। আবার একটু চিন্তা করে দেখেন তো।
বিবাহটা সঠিক করে
অপশন দিই, 20, 25, 30, 35।
25 বছরে।
ঠিক হয়েছে।
সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ। এনেন, আগের দুটো হয়েছিল এই জন্য অপশন দিলাম আপনার। আপনার ভাগ্যে কোন প্রশ্ন অপেক্ষা করছে দেখা যাক। আপনার পড়েছে পবিত্র কাবাঘর ভাঙার জন্য কোন বাদশাহ হস্তি বাহিনী নিয়ে এসেছিল?
এটা তো সঠিক জানা নেই স্যার।
সঠিক জানা নেই। আপনি কালেমায় শাহাদাতটা পড়তে পারবেন?
জি।
কালেমা শাহাদাত।
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তারপরে ভুল হয়ে গেল, তো আমরা এই সয়াবিন তেল দিচ্ছি। শাহাদাত ভুল হয়েছে না?
হ্যাঁ, একটু একটু বলে
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এইটুকু।
হাদিসের দুই রকমই আছে, তারপরও উচ্চারণটা একটু।
আর হ্যাঁ, দুই রকমই তো, ওইটা হলো প্রচলিত।
জি,
আর এটা একদম জানা থাকার কথা ছিল, পবিত্র কাবাঘর ভাঙার জন্যে বাদশাহ আব্রাহা, সূরা ফিল পড়লেই তো পাওয়া যায় এই ঘটনা, হস্তি বাহিনী নিয়ে এসেছিল।
আব্রাহাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার পড়েছে আমরা যে দুইটা ঈদ পালন করি, এই দুই ঈদের নাম কি?
আপনার হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা।
ঈদুল ফিতর কোনটা
ঈদুল ফিতর হচ্ছে রোজারটা, আর ঈদুল আজহা হচ্ছে কোরবানিরটা।
আর ঈদুল আজহা? সঠিক উত্তর।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন এবং তার মায়ের নাম কি ছিল?
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। আর মায়ের নাম? যাই হোক, উত্তরটা ভুল হয়েছে, হবে হযরত ঈসা আলাইহিস সালাম এবং মায়ের নাম ছিল মরিয়ম।
মনে মনে
আপনার জন্য সয়াবিন তেল। আলহামদুলিল্লাহ। আপনার পড়েছে প্রথম কবে এবং কোথায় কোরআন নাজিল হয়?
এটা সৌদি আরব তাছাড়া আর কোথায়?
সৌদি আরবে হয়।
জি জি,
সৌদি আরবে হয়েছিল। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আপনার জন্য সয়াবিন তেল। এই নগদ কথা কয়ে দিলে হবে এই বয়সে? সৌদি আরবে তো এটা ঠিক আছে, কোথায়? নূর পাহাড়ে হেরা গুহায়।
হয়তো
নূর পাহাড়ে হেরা গুহায় প্রথম যে সূরা নাজিল হয়েছিল সেই সূরার প্রথম শব্দ কি ছিল বলেন দিন?
হীরা গুহায়। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর লাস্টের শব্দ ওইটা তো হবে না। প্রথম শব্দ ছিল ইকরা, পড়ো। একটু শিখা লাগে মাঝে মাঝে। আর তাহিয়াতুটা মুখস্থ আছে? আছে তো? যাক, আর ধরলাম না। আপনার পড়েছে আল্লাহর গুণবাচক নাম কয়টি এবং সেগুলোকে কি বলা হয়?
নাম তো 99 রে, কিন্তু 99টা নাম তো বলা সম্ভব না আমার পক্ষে,
99টি। না না, সেই নামগুলোকে কি বলে আরবিতে? আল্লাহর নামগুলোকে একসাথে,
বলতে পারবেন না।
আল্লাহর নামগুলোকে একসাথে বলে আসমাউল হুসনা। এটা তো বলে। তো প্রথম উত্তরটা ঠিক ছিল। এখন আপনি এই আসমাউল হুসনা 99টা যে নাম, এই নামের মধ্যে 5টা নাম বলতে হবে আপনাকে। 5টা, 99টা বলার দরকার নেই।
বলেন, পাঁচটা নাম বলেন, পারবেন।
আমি একটা বলে দিই, রহিম।
রহমান, তারপরে তো আছে কিন্তু আমার তো খেয়াল নেই।
5টা বলেন, একটা তো, একটা আমি বলে দিছি, একটা আপনি বলেছেন, দুটো হয়েছে, আর তিনটা।
কুদ্দুস, আব্দুল সামাদ, সামাদ আছে, হ্যাঁ, আর একটা, হ্যাঁ,
কুদ্দুস, সামাদ, চারটে হয়েছে, আরেকটা, আরেকটা পারলেই বড় পুরস্কার।
আর একটা হচ্ছে তো রহমানের রহিমও,
রহমান, রহিম, কুদ্দুস, সামাদ, সমাদ আর কি।
হুম,
তারপরে আরেকটা, আরেকটা বলতে হবে কষ্ট করে।
সামাদ, সামাদ, কুদ্দুস বলেছি, হ্যাঁ,
হুম হুম
রহিম হচ্ছে
মনে পড়লো না, সহজ করে দিয়ে আরেকটা ধরি। আপনি দোয়ায় কুনুত কি মুখস্থ আছে?
দো ওয়ানাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র।
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা। আলহামদুলিল্লাহ, নেন, এইটুক বলার কারণে আপনার দিলাম।
দোয়া ফিরাই জানি, কিন্তু এসব পড়েছি।
জব্বার, সাত্তার,
হ্যাঁ,
খালেক,
খালেক, মালেক।
খালেক, মালেক, রাজ্জাক, এই নাম মনে থাকে না।
রাজ্জাক,
আপনার পড়েছে, যারা আল্লাহর পথে জিহাদ করে তাদেরকে কি বলে?
শহীদ বলে?
যারা জিহাদ করে তাদেরকে শহীদ বলে। আমরা দিচ্ছি সয়াবিন তেল। যারা জিহাদ করে তাদেরকে শহীদ বলে, কি বলে? কি বলে? আপনার জন্য সয়াবিন তেল।
Thank you.
আমাদের ওই বড় আদ্দিনের ম্যানেজারের নাম কি?
বড় আদিনের ম্যানেজার?
ওই যে ওখানকার যেটা চৌরাস্তার স্যারের শালা।
মুজাহিদ।
তা তো জানি না, আমি এখানে ছিলাম না কখনো, তা জানি না।
ও আচ্ছা, তাদেরকে মুজাহিদ বলে যারা জিহাদ করে। ওকে, কোন নবী আলাইহিস সালামকে তার ভাইরা ষড়যন্ত্র করে কূপে ফেলে দিয়েছিল?
ইউসুফ নবী।
ইউসুফ আলাইহিস সালামকে। সঠিক উত্তর আপনার জন্য এই যে এক প্যাকেট ঈদের বাজার।
ভালো লাগছে যে, আসলে ভালো লাগছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় ৮২তম পর্ব। আর ৮২তম পর্বতে আমরা যাদেরকে নিয়ে কোশ্চেন করেছি এবং উত্তর নিয়েছি, আপনারা দেখছেন যে তারা কোনো একটা কোম্পানিতে সিকিউরিটির জব করেন এবং সাধারণ মানুষ, তাদের মাঝে আমরা জানার চেষ্টা করেছি, জানানোর চেষ্টা করেছি। আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের শ্রদ্ধাভাজন ভাই, যিনি আমেরিকার প্রবাসী, জনাব মনিরুল আমিন হক। তার সৌজন্যে আমরা আজকের পর্ব করেছি। আর আজকের পর্বে আমরা যে সামগ্রীগুলো দিয়েছি এগুলো ঈদের জন্যে তাদের অর্ধেক বাজার বলা চলে, আলহামদুলিল্লাহ। তো এভাবেই এই ভালো কাজগুলো আমরা এগিয়ে নিতে চাই অনেক দূর পর্যন্ত। যারা আমাদের এই কাজে সহযোগিতা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আমরা আমাদের কাজকে চালিয়ে নিতে পারি অনেক দূর পর্যন্ত। আজকের পর্বে সহযোগিতা করেছেন মাওলানা মেহেদী হাসান ভাই, যিনি এই কোম্পানিরই শ্রদ্ধাভাজন ইমাম সাহেব এবং আমাদের ঠিকানার নিয়মিত সদস্য এবং দায়িত্বশীল জনাব রকি হোসেন। ক্যামেরায় ছিল সজল খান। দর্শক, আমরা আজকে আর কথা বাড়াতে চাই না। ঈদ সন্নিকটে, এই পর্ব যেতে যেতে আমি জানি না যে ঈদের আর কতদিন বাকি থাকবে, তবে এভাবেই আমরা আরও কিছু কাজ করব। আর আমাদের এখানে সিকিউরিটি 40 জন কাজ করে, তো প্রথম শিফটের যারা তাদের 20 জনের আমরা কোশ্চেন করেছি এবং পরবর্তী শিফটের যারা আমরা পরবর্তী পর্বটা আবার তাদের কাছে কোশ্চেন করব এবং তাদেরকে পুরস্কার দেওয়ার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন। শেষ কথা বলে যায়, আমরা এই অনুষ্ঠান কিন্তু কাউকে ছোট করা বা হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য নিয়ে করি না, সহযোগিতার নিয়তে মানুষের কাছ থেকে কিছু খুঁটিনাটি জানার এবং জানানোর চেষ্টা করে থাকি। আশা করি এটা থেকে আপনারা উপকৃত হন। তো আবার দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।